বেশ অনেক দিন হয়েছে নারিকেল গাছের কোনো আপডেট আপনাদের দেওয়া হয় না, তাই ভাবলাম নারিকেল গাছগুলো কেমন আছে আপনাদের একটু দেখাই। আজকে নারিকেল গাছের পরিচর্যা কীভাবে নিতে হয় এ নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। আপনাদের যাদের যাদের প্রয়োজন ভিডিওটা না টেনে পুরোটা দেখতে পারেন। নারিকেল গাছে সার দেওয়ার জন্য নারিকেল গাছের গোড়াটা পরিষ্কার করে নেওয়া খুব জরুরি। গোড়া পরিষ্কার হয়ে গেলে এরপরে এরকম গোল রিংয়ের মতো বানিয়ে নিতে হবে। এই রিংটাও নির্ভর করে নারিকেল গাছের বয়সের উপর। নারিকেল গাছের বয়স যত বেশি, রিংয়ের পরিধি তত বড় হবে। আমাদের নারিকেল গাছগুলোর বয়স প্রায় দেড় দুই বছরের মতো হচ্ছে, এই জন্য গোড়ার যত ঘাস আছে সেগুলো পরিষ্কার করে আমরা গোল একটা রিংয়ের মতো বানিয়ে নিচ্ছি। আমরা সাধারণত বছরে দুবার নারকেল গাছগুলোতে সার দিই, একটা হচ্ছে বর্ষার শুরুতে আর একটা হচ্ছে শীতকালের শেষে। মাটি কাটার কাজ খুবই কঠিন একটা কাজ, প্রচুর শক্তি লাগে এতে। এ কারণে সকালের কাজের ফাঁকেই আমার ফার্মের লোকজন তাদের সকালের খাবারটা খেয়ে নিচ্ছে। আর ভাত ছাড়া আমাদের বিকল্প কি? এক থেকে চার বছরের একটা নারিকেল গাছের জন্য ইউরিয়া দুইশো গ্রাম, টিএসপি একশো গ্রাম, এমওপি চারশো গ্রাম, জিপসাম একশো গ্রাম, জিঙ্ক চল্লিশ গ্রাম, বোরন দশ গ্রাম ভালো মতো মিশিয়ে নারকেল গাছের গোড়ায় দিতে হবে। এর সাথে অবশ্যই গোবর কিংবা বিষ্ঠা দশ কেজি, জৈব সার বিশ কেজি কিংবা তার চেয়েও বেশি আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আমরা বিশ কেজি জৈব সার আর গোবর বা বিষ্ঠা, আমাদের গরুর কিছু গোবর ছিল আর আমাদের যে হাঁসের ঘরের যে বিষ্ঠা, সেই বিষ্ঠা আমরা প্রায় দশ কেজির মতো প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়েছি। এটার জন্য পরিমাপ করে নেওয়াটা খুবই জরুরি, কারণ ঠিকঠাক পরিমাপ না হলে আসলে একজন কৃষকেরই লস। প্রত্যেকটা গাছের গোড়ায় যে আমরা পিটের কথা বলেছিলাম, রিংয়ের কথা বলেছিলাম, এই রিংয়ের উপযোগিতা হচ্ছে এখানেই। এই রিংগুলোতে প্রথমে আমরা জৈব সার দিয়েছি, এরপরে গোবর বা বিষ্ঠা দিয়েছি, তারপরে আমাদের মিক্স করা যে কেমিক্যাল সারগুলো ছিল সেই সারগুলো মগে, প্রত্যেকটা মগে করে যে পরিমাণ মতো আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এরপরে প্রত্যেকটা গাছের গোড়ায় আলাদাভাবে বোরন আর জিপসাম আমরা দিয়েছি। একটা জিনিস বলে রাখা খুবই জরুরি, গাছে সার দেওয়ার পরে সারগুলো কিন্তু খুব বেশিক্ষণ রোদে ফেলে রাখা যাবে না, এতে করে সারের যে উপযোগিতা বা কার্যকারিতা সেটা নষ্ট হয়ে যায়। এ কারণে গাছের গোড়াতে সার দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই খুব ভালো মতো কুপিয়ে দিতে হবে, যাতে করে মাটির সাথে প্রত্যেকটা গাছের গোড়ায় সারগুলো মিশে যেতে পারে। এই যে ঠিক এইভাবে প্রথমে আমরা জৈব সার দিয়েছি, এরপরে আমাদের যে হাঁসের বিষ্ঠাগুলো ছিল সেগুলোকে দিয়েছি। এই গাছগুলোতে জৈব সার দেওয়া হয়েছে, বাকি গাছগুলোতেও জৈব সার পরিমাণ মতো মেপে মেপে দেওয়ার চেষ্টা করেছি আমরা। আমাদের ফার্মের জায়গা যেহেতু অনেক বড়, অনেকগুলো।